শত সংকট, শত সংশয়।
অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি সেই কাঙ্ক্ষিত জার্সি উন্মোচন করল বিসিবি। আর মাত্র 3 দিন পর পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। আসরের দ্বিতীয় দিনেই মাঠে নামবে বাংলাদেশ। বৈশ্বিক এই আসরের জন্য আজ নতুন জার্সি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সন্ধ্যা 6:30টার কিছু সময় পর সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ভিডিওতে এই আসরের জার্সি প্রকাশ করেছে বিসিবি। লাল সবুজের মূল থিমের ওপর সোনালী রঙের বাঘের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। বিসিবির প্রকাশ করা এই ভিডিওতে নতুন জার্সি পরে দেখা দিয়েছেন অধিনায়ক Najmul Hossain Shanto, pacer Nahid Rana, Taskin Ahmed, leg spinner Rishad Hossain সহ স্কোয়াডে থাকা 15 ক্রিকেটারের সবাই। দর্শক, বাংলাদেশের এই চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিকে আপনি 10-এ কত দিবেন তা আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।